এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। এর কোনো চরিত্র, স্থান বা ঘটনার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। যদি থেকে থাকে, তা নিছকই কাকতালীয়।
আজকের ভৌতির গল্প, গ্রামের মেলা থেকে ফেরার পথে। পশ্চিমবঙ্গের এক ছোট গ্রাম, গ্রামের নাম দোহারপাড়া। মেলার সময় গ্রামটিতে বছরে একবার বড় মেলা বসে। মেলার দিনটি ছিল শুক্রবার। বিকেলের সূর্য ঢলে গিয়েছে। চিড়িয়াখানার মতো আলোর জলজলানি মেলার মাঠকে আলোয় ভাসিয়ে দিচ্ছিল। রিমা আর তার বন্ধু অরুণ মেলার আনন্দ উপভোগ করে ফিরছিল। দুজনেই কলেজের ছাত্রী ও ছাত্র। রিমা সাদা শাড়ি পরে, তার চোখে মেলার আলোয়ের ঝলক। অরুণের হাতে ছিল ক্যামেরা। তারা মেলার সবকিছুই ছবি তুলেছে: ঝুলনা খেলা, রঙিন বাতি, ঝুঁকুনির ঝাঁপ। রিমা হঠাৎ অদ্ভুত অনুভূতি পেল। সে বলল, অরুণ, তুমি কি কিছু অনুভব করছ? এ রাস্তা আজ যেন একটু বেশি নির্জন। অরুণ হাসল, চিন্তা করো না, শুধু সন্ধে হয়েছে, গ্রামের বাইরে গিয়ে অন্ধকার তো হবেই। তারা গ্রাম থেকে বেরিয়ে গ্রামের সীমান্তের রাস্তা ধরে হেঁটে চলল। এই রাস্তাটি জঙ্গল ঘেরা। একপাশে ছিল ছোট্ট নদী আর অন্য পাশে গাছের আঁচল। বাতাসে শীতলতা, কিন্তু হঠাৎ করেই যেন বাতাসের মধ্যে কিছু অদ্ভুত শব্দে ভরপুর হয়ে উঠল। মৃদু কেঁপে ওঠা। রিমা হঠাৎ থেমে দাঁড়াল। ও অরুণ, তুমি কি এটা শুনছ? শুনতে পাওয়া যাচ্ছিল ধীরে ধীরে কোনো মানুষ না হলেও কেউ হাঁটছে। পায়ের আওয়াজ, মাটিতে কচকচ শব্দ। অরুণের হাড় গলায় দৌড়ে এক অদ্ভুত শীত। তাদের চোখে পড়ল রাস্তার পাশে একটি পুরনো তাড়া ঘর। ঘরটি অন্ধকার, জানালা ভাঙা, যেন বহু বছর কেউ বাস করেনি। আমরা কি ওখানে যাচ্ছি? অরুণ প্রশ্ন করল। রিমা কাঁপতে কাঁপতে বলল, না না, তবে আমি মনে করি কেউ আমাদের দেখছে। আমার মনে হচ্ছে। সেই মুহূর্তে হঠাৎ ঘরের ভিতর থেকে একটা কণ্ঠস্বর বের হল, বাহির যাও, না হলে সব শেষ। রিমা চিৎকার করতে চাইল, কিন্তু শব্দ বের হল না। অরুণে হাতে ক্যামেরা ধরেছিল, কিন্তু সে কেঁপে যাচ্ছিল। কিন্তু সাহস জোগাল। তারা ধীরে ধীরে ঘরের দিকে এগোতে লাগল। ঘরের ভিতর ঢুকতেই দেখতে পেল একজন অদ্ভুত মেয়ের ছবি, যা উজ্জ্বল আলো ছাড়া স্পষ্ট দেখা যাচ্ছিল না। মেয়েটির চোখ বড়, চুল লম্বা আর মুখে অদ্ভুত হাসি। রিমা চিৎকার করল, এটা কি মানুষ? মেয়েটি হেসে বলল, আমি সবসময় এখানে ছিলাম, তোমাদের অপেক্ষায়।
রিমা আর অরুণ একসাথে ঘরে আটকা পড়ল। বাতাস বন্ধ, চারপাশে শুধু মৃদু বাতাসের আওয়াজ আর মেয়েটির অদ্ভুত হাসি। অরুণ বলল, রিমা, আমরা কি এখান থেকে বেরোতে পারব? মেয়েটি ধীরে ধীরে ঘরের মধ্যে এসে বলল, তোমরা যদি সত্যিকারের সাহস দেখাও তাহলে শুধু তখনই বেরোতে পারবে, আর যদি না তাহলে তোমাদের ছায়া হয়ে যাব। রিমা আর অরুণ ঘরের মধ্যে আটকা পড়েছিল। মেয়েটি ধীরে ধীরে তাদের কাছে এলো। তার চুল যেন ছায়ার মতো ভেসে উঠছিল, চোখ দুটি অদ্ভুত লালাভ হয়ে জ্বলছিল। তোমরা আমাকে চেনো না, তাই তো? মেয়েটি হেসে বলল, কিন্তু হাসি ছিল স্বভাবের নয়, বরং কেঁপে ওঠার মতো ভয়ঙ্কর। রিমা কাঁপতে কাঁপতে বলল, তুমি কে? তুমি এখানে কি করছো? মেয়েটি হেসে বলল, আমি এই ঘরের আত্মা। বহু বছর আগে এখানে আমার পরিবার মারা গিয়েছিল, আর তারপর আমি এখানে থাকি। যে কোনো মানুষ যদি এই ঘরের মধ্যে প্রবেশ করে, আমি তার ভয় খাই।
অরুণ হাতটি রিমার হাতের উপর রাখল। তারা দুজনেই আতঙ্কিত, কিন্তু একে অপরের সাহস যোগাতে চেষ্টা করছিল। মেয়েটি ধীরে ধীরে ঘরের মধ্যে ঘুরতে লাগল। তার পায়ের আওয়াজ কিন্তু মাটিতে স্পর্শ ছিল না, যেন সে বাতাসের মধ্যে ভেসে চলছে। তোমরা কি সাহস দেখাতে পারবে? সে হেসে বলল, যদি পারো তাহলে আমি তোমাদের বের করে দেব, না হলে তোমাদের ছায়া হয়ে থাকব চিরকাল। রিমা আর অরুণ একসাথে ঘরের ভেতরের অন্ধকারের মধ্যে এগোতে লাগল। হঠাৎ তারা দেখল, ঘরের এক কোণে ছিল একটি পুরনো ছবি, একটি পরিবারের। ছবির মুখগুলো অদ্ভুতভাবে মিলছিল মেয়েটির সাথে। এরা কে? অরুণ চেঁচিয়ে বলল। মেয়েটি বলল, এরা আমার পরিবার। বহু বছর আগে এক রাতে এই ঘরে আগুন লেগে সবাই মারা গিয়েছিল। আমি একাই বেঁচে গিয়েছিলাম, কিন্তু আমার আত্মা ছাড়া কেউ বেঁচে থাকেনি। তাই আমি এখানে আটকে আছি। রিমা ধীরে ধীরে বুঝতে পারল, মেয়েটি ভয়ঙ্কর হলেও একাকী আর কষ্টে ভরা। তুমি কি আমাকে সাহস দেখাতে দেবে? রিমা বলল। মেয়েটি হেসে বলল, হ্যাঁ, তবে তার জন্য তোমাদের হৃদয় পরীক্ষা করতে হবে। যদি ভয়কে ছাড়িয়ে যেতে পারো তবে তোমরা বাঁচবে, না হলে তুমি চিরকাল আমার সঙ্গে থাকবা। তারা দুজনেই একে অপরের চোখের দিকে তাকাল। অরুণ বলল, আমরা একে অপরকে হারাব না, আমরা একসাথে সাহস দেখাব। মেয়েটি হেসে ধীরে ধীরে পিছনে সরে গেল। ঘরের মধ্যে হঠাৎ বাতাসের ঝাঁকুনিতে আলো ঝলমল করতে লাগল।
ছবিগুলি যেন জীবন্ত হয়ে উঠল। পরিবারের মুখগুলো অদ্ভুত হাসতে লাগল। রিমা আর অরুণ বুঝতে পারল, এখন তাদের একমাত্র উপায় হল ভয়কে সম্মুখীন করা। তারা ধীরে ধীরে ঘরের কেন্দ্রে দাঁড়াল। হঠাৎ ঘরের মধ্যে একটি দরজা নিজে থেকে খোলার শব্দ হল। তারা চমকে গেল। এই দরজা তোমাদের বাহিরের পথ, মেয়েটি বলল, কিন্তু একে পেতে হলে তোমাদের নিজের ভয়কে জয় করতে হবে। রিমা আর অরুণ একসাথে হাত ধরে বলল, আমরা ভয়কে জয় করব। মেয়েটি হেসে ঘরের মধ্যে মিলিয়ে গেল আর তারা ধীরে ধীরে দরজার দিকে এগোল। দরজার পেছনে ছিল একটি ছায়াময় গাছের বনের রাস্তা, যা গ্রাম পর্যন্ত নিয়ে যাবে। কিন্তু ঠিক সেই সময় বনের মধ্যে হঠাৎ অদ্ভুত ছায়া নেমে এলো, যেন তাদের পথে বাধা দিচ্ছে। রিমা আর অরুণ ধীরে ধীরে সেই দরজার দিকে এগোল, কিন্তু হঠাৎ ঘরের বাইরে বনের মধ্যে অদ্ভুত ছায়া নেমে এলো। ছায়ার রূপ নির্দিষ্ট নয়, কখনো বড় কুকুরের মতো, কখনো লম্বা ছায়ার মতো। বাতাসের ঝোঁকেই সে তাদের চারপাশে ভেসে বেড়াচ্ছে। রিমা কেঁপে কেঁপে বলল, অরুণ, এটা কি আসল? আমরা কি ছায়ার তাড়ায় আছি? অরুণ সাহস দেখিয়ে বলল, ভয়কে দেখবে না রিমা, আমরা একসাথে আছি, সাহস রাখো। ছায়া তাদের প্রতি আস্তে আস্তে এগোতে লাগল। হঠাৎ তার মধ্য থেকে একটি উচ্চ বিচ্ছিরি কণ্ঠস্বর উঠল, তোমরা আমার কাছে পালাতে পারবে না।
রিমা আর অরুণ হাত ধরে একে অপরের পাশে দাঁড়াল। তাদের মনে হল, যদি তারা ভয় পায়, ছায়া চিরকাল তাদেরকে আটকে রাখবে। হঠাৎ রিমা মনে করল, মেয়েটি তাদের বলেছিল ভয়কে জয় করতে হবে। সে গভীর নিঃশ্বাস নিল। ছায়া, আমরা ভয় পায় না, আমরা একসাথে সাহস দেখাচ্ছি। ছায়া কিছুক্ষণ স্থির হল। হঠাৎ অদ্ভুত আলো ঝলমল করতে লাগল এবং ছায়া যেন ধীরে ধীরে বিলীন হতে লাগল। ভয়কে জয় করলে তুমি মুক্ত, মেয়েটির কণ্ঠস্বর আবার বাতাসে ভেসে এলো। রিমা আর অরুণ ধীরে ধীরে বনের রাস্তা ধরে এগোল। বাতাসে মৃদু ঠান্ডা, কিন্তু তাদের মনে ভয় কমে গিয়েছিল। হঠাৎ তারা দেখল, রাস্তার পাশে একটি ছোট্ট ঝর্ণা, যা অন্ধকার বনের মাঝেই ঝরছে। ঝর্ণার পাশে মেয়েটি দাঁড়িয়ে আছে। তোমরা সফল হয়েছ, তুমি ভয়কে জয় করেছ, সে বলল। রিমা বলল, তুমি এতদিন এখানে একা, আমরা চাই তোমাকে মুক্ত করতে। মেয়েটি হেসে বলল, আমি চিরকাল এখানে থাকব, কিন্তু তোমাদের ভয় আর আমাকে আটকে রাখতে পারবে না। তুমি সাহস দেখালে আমি তোমাদের ছায়া বানাবো না।
অরুণ হাসল, আমরা বেঁচেছি রিমা, আমরা একে অপরকে হারাইনি। মেয়েটি ধীরে ধীরে গায়েব হতে লাগল। বাতাসে তার হাসি রিমা আর অরুণের মনে ভয় আর কষ্টকে হারিয়ে আশা এবং সাহস জাগাল। রিমা আর অরুণ গ্রামের দিকে ফিরে চলল। রাস্তায় চাঁদের আলো পড়ছিল। তারা বুঝল, হরর আর থ্রিলারের মধ্যেও সাহস, বিশ্বাস আর একে অপরের পাশে থাকা সবসময় জয়ী হয়। রিমা আর অরুণ গ্রামের পথে হেঁটে চলছিল। চাঁদের আলো তাদের পথ আলোকিত করছে। কিন্তু গ্রামের কাছাকাছি আসতেই অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। রাস্তার পাশে কিছু লোক দাঁড়িয়েছিল, কিন্তু তাদের মুখ অস্পষ্ট, চোখে অদ্ভুত চমক। তারা কোনো শব্দ করল না, শুধু চুপচাপ দাঁড়িয়ে থাকল। রিমা কেঁপে উঠল, অরুণ, তারা কারা? অরুণও আতঙ্কিত, তবে সে রিমার হাত শক্ত করে ধরল। ভয় দেখানোর জন্যই এখানে আছে, সাহস দেখাও রিমা। ঠিক সেই মুহূর্তে মেয়েটির কণ্ঠস্বর বাতাসে ভেসে এলো, তাদের মধ্যে কয়েকজন আমার অতীতের মানুষ, যারা আমাকে আঘাত দিয়েছিল। রিমা এবং অরুণ লক্ষ্য করল, গ্রামের সেই পুরনো বাড়িগুলোতে আজও রহস্য মিশে আছে। মেয়েটির পরিবারকে হত্যা করা হয়েছিল এক বিদ্বেষমূলক আগুনে, আর যারা বেঁচে গিয়েছিল তাদের ছায়া আজও গ্রামে ঘুরছে। হঠাৎ এক ছায়া রিমার দিকে এগিয়ে এলো। সে চিৎকার করতে চাইল, কিন্তু অরুণ দ্রুত তার হাত ধরল। ভয় পেও না রিমা, আমরা একসাথে আছি, সাহস দেখাও। রিমা গম্ভীরভাবে নিঃশ্বাস নিল। সে চোখ বন্ধ করে ছায়ার দিকে এগোতে লাগল। ছায়া থেমে গেল। হঠাৎ বাতাসে মৃদু আলো ঝলমল করতে লাগল। ছায়ার ভয় দূর হতে লাগল। মেয়েটির কণ্ঠ আবার শোনাল, তোমরা ভয়কে জয় করেছ, আমি চিরকাল এখানে থাকব না। তুমি রিমার সাহস দেখালে আমি তোমাদের আর কষ্ট দেব না। রিমার অরুণ গ্রামের মূল রাস্তা ধরে বাড়ি ফিরল। রাস্তায় চাঁদের আলো পড়ছিল। তারা বুঝল, সাহস, একতা এবং বিশ্বাসই হরর পরিস্থিতিতে জয়ী হতে সাহায্য করে।
রিমা আর অরুণ গ্রামের প্রধান রাস্তায় হাঁটছিল। মেলার আনন্দ আর ভয়ের ঘটনার পরও তারা একে অপরের পাশে ছিল। গ্রামে প্রবেশ করতে যেতে যেতে তারা দেখতে পেল গ্রামের মানুষদের চোখে অদ্ভুত চমক, যেন কেউ কিছু দেখেছে। হঠাৎ মেয়েটির কণ্ঠ বাতাসে ভেসে এলো, আমার পথ মুক্ত, তোমরা সাহস দেখালে আমার বন্ধন ভেঙে গেল। রিমা এবং অরুণ বুঝল, মেয়েটির আত্মা চিরকাল শান্ত। সে তাদের ধন্যবাদ জানাতে এসেছে। বাতাসে হালকা আলো ঝলমল করতে লাগল এবং মেয়েটি ধীরে ধীরে মিলিয়ে গেল। রিমা কাঁপতে কাঁপতে অরুণের দিকে তাকাল। আমরা একে অপরকে হারাইনি, আমরা একসাথে সব ভয়কে জয় করেছি। অরুণ হাসল, হ্যাঁ রিমা, আর এবার আমরা একসাথেই নতুন শুরু করব।
রিমা হেসে অরুণের হাত শক্ত করে ধরল। তারা ধীরে ধীরে গ্রামের ছোট্ট ব্রিজ ধরে হাঁটতে লাগল। চারপাশে গ্রামের আলো, নদীর মৃদু ঝর্ণা, সবই যেন শান্তি ও আশার প্রতীক। গ্রামের বৃদ্ধনা বলল, আজ রাতে এমন ঘটনা কেউ আগে দেখেনি। দুটি প্রাণের সাহস আর এক আত্মার মুক্তি, এটা চিরকাল আমাদের মনে থাকবে। রিমা আর অরুণ বুঝল, ভয়, রহস্য এবং হারার সবই জীবনের অংশ, তবে সাহস, বিশ্বাস এবং ভালোবাসা সবসময় জয়ী হয়। এই ছিল আজকের ভয়ানক গল্প। আপনি কি এমন ভৌতিক অভিজ্ঞতার কথা শুনেছেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও ভয়ঙ্কর গল্পের জন্য। ভয় পেতে থাকুন, সঙ্গে থাকুন।